হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে হবে কচুর লতি দিয়ে চিংড়ি মাছের তরকারি। আমার মা এই তরকারিটা খুব সুন্দর করে, তা আজকে মা এই রাজ্যে। প্রথমে একটা গামলায় জল নিয়ে তাতে সামান্য নুন নিয়ে সেটা গরম জল নিতে হবে। নিয়ে কচুর লতিটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে কচুর লতিগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে পেঁয়াজ হালকা ভেজে নিয়ে সামান্য পাঁচফোড়ন দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা ভাজা তুলে রাখতে হবে। রেখে তারপর কচুর লতি দিয়ে নেড়ে চেড়ে চিংড়ি মাছ দিয়ে নাড়তে হবে। এভাবে নেড়ে চেড়ে বারবার চাপা দিতে হবে, যেহেতু কচুর লতিটা একটু শক্ত থাকে। সামান্য নুন দিয়ে এটা ঢেকে রাখতে হবে। এরপর সামান্য হলুদ দিয়ে আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়তে হবে। একটু নুন দিলে, হলুদ দিলে কি হবে, কচুগুলো হালকা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে। এইভাবে কিছুক্ষণ নাড়তে হবে আর ঢেকে, এভাবে কিছুক্ষণ নাড়তে হবে আর ঢেকে দিয়ে রাখতে হবে যাতে কচুটা সিদ্ধ হয়ে যায়। এবারে এইদিকে একটু আদা কেটে রেখে দিয়েছি আর রসুন ঘষে রেখে দিয়েছে। ঢাকনাটা খুলে আবার ওই রসুন কুচিটা দেওয়া হলো, দিয়ে হালকা নেড়ে চেড়ে দেওয়া হলো। এদিকে আমি আদা ঘষে দিচ্ছি। এইভাবে আদা বা রসুন থেতো করে বা এরকম ঘষে দিলে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রাখলো। ঢাকাটা খুলে এই অবস্থায় একটা হাতা দিয়ে কচুগুলো থেতলে দিচ্ছে যাতে ভালো করে গামাখা গামাখা হয়। এই অবস্থায় ভেজে রাখা জিরে গুঁড়ো, ভেজে রাখা ধনে গুঁড়ো এবং ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল। এরপরে আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দেখা হচ্ছে যে কচুটা মোটামুটি হালকা সিদ্ধ হয়ে গেছে। এরপর ধনেপাতা কুচি দিয়ে দিল।
দিয়ে সবজি মশলা দিয়ে দিল অল্প করে, দিয়ে নেড়ে চেড়ে দিল। কচুরলতি মোটামুটি হয়ে এসেছে, আর একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে কচুরলতি রেডি। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা ফলো করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাকে স্টার পাঠাবেন। আরও নিত্য নতুন সুন্দর সুন্দর রান্নার রেসিপি যাতে আপনাদের দিতে পারি এবং আমি আরও বিভিন্ন ধরনের যে কাজগুলো করি সেগুলো আপনারা দেখবেন। আপনারা সুস্থ থাকবেন।